আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে কিছু ব্লক সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য আসছি। ব্লক অ্যাভেলেবেল ব্লক পাবেন আপনি এখন বর্তমানে বাংলাদেশে ইটের মতোই, বাংলা ইটের মতোই কিন্তু ব্লকও চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আসলে অভাব নেই বর্তমান ব্লকের বাজার। তো ব্লক আছে, ব্লক থাকবে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ব্লক কেনার আগে অবশ্যই একটু যাচাই করে কিনবেন। কারণ হচ্ছে বর্তমান বাংলাদেশে এই ব্লক কিন্তু যেরকম ভালো আছে সেরকম খারাপও আছে। তো আপনারা যারা নতুন ব্লক দিয়ে বাড়ি করতে চাচ্ছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ব্লক কেনার আগে অবশ্যই একটু যাচাই বাছাই করে ব্লক কিনবেন। কারণ সব কিছু দেখতে আসলে চোখের দেখাই সৌন্দর্য হয় না। ব্লকের কোয়ালিটিগুলো কি ঠিক আছে কিনা, কি ওটা মেনটেন করে কি প্রোডাক্টগুলো তৈরি করা হচ্ছে কিনা, এটা একটু যাচাই করে অবশ্যই ব্লকগুলো কিনবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের এখানে যেই বর্তমানে এক গ্রেডের প্রোডাক্টগুলো, এটা হচ্ছে আমাদের এক গ্রেডের প্রোডাক্ট। তো সাউন্ড আসে না, একটার সাথে একটা সাউন্ডটা কীরকম কোয়ালিটি আসে, একটার সাথে একটা বাড়ি দিতে পারবেন, আলহামদুলিল্লাহ একটা ব্লকের কিন্তু কিছু হবে না, বুঝতে পারছেন? আসলে প্রোডাক্টগুলো দেখলেই বোঝা যায় যেটাতে সিমেন্টের পরিমাণটা কীরকম আছে। এই দেখেন সব পাথরের দানা, এগুলো কিন্তু সবই এক গ্রেডের প্রোডাক্ট। দেখেন একটু সাউন্ডটা শোনেন, যে বাংলা ইটের মতো টস টস সাউন্ড আসবে। তো আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা ব্লক দিয়ে বাড়ি করবেন একটু দেখে শুনে ব্লকগুলো কিনবেন, কারণ অনেকেই আপনাকে কম দামে ব্লক দিবে। তো ওইটা দেখে কিন্তু অনেকেই বলে যে আপনার এখান থেকে ভাড়া বেশি আসতেছে, আমার এখান তো ভাড়া কমে আরও কম কম দামে ব্লক পাওয়া যায়। এটা কিন্তু একটা আনফিনিশিং প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন সাউন্ড সবগুলা ব্লক একই শব্দ। আমার এখানে যা ব্লক দেখবেন আপনাদেরকে দেখাই, এই যে এটা একটা ব্লক, সবগুলা ব্লক এক শব্দ দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে আনফিনিশিং প্রোডাক্ট, কতটা কোয়ালিটি। আলহামদুলিল্লাহ আমরা কোয়ালিটি সম্বন্ধে আপনাদেরকে নিশ্চয় দিতে পারবো। এটা আনফিনিশিং প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, এই পাশ থেকে একটা ব্লক উঠে দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো কীরকম, সবগুলা ব্লক কিন্তু আমাদের একই রকম আনফিনিশিং। আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা নিশ্চয় দিতে পারি। আমাদের এখানে যে এক গ্রেডের প্রোডাক্টগুলো আছে এগুলো দিয়ে আপনার নিশ্চিন্তে বাড়ি নির্মাণ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের এখানে মোটামুটি স্টক আছে। যারা হলো ব্লক দিয়ে বাড়ি করতে চাচ্ছেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর যদি সাথে সাথে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই সাথে সাথে দেওয়া যাবে। সবগুলো প্রোডাক্টে কিন্তু সাউন্ড খুবই ভালো। সাউন্ড এই জন্য আপনাদের দেখাচ্ছি, যদি আপনার এটাতে প্রপারলি যেই ম্যাটেরিয়ালসগুলো আছে এটা ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টগুলো স্ট্যান্ড খুবই ভালো আসে।
দেখতে পাচ্ছেন আমাদের এখানে মোটামুটি স্টেক করা হচ্ছে যে এক গ্রেডের প্রোডাক্টগুলো। তো আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে কালীগঞ্জ, বেরোয়া, বক্তারপুর। আপনারা চাইলে খুব সহজে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী আশেপাশে যারা আছেন চাইলে আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে পারেন। প্রোডাক্টগুলো দেখুন, যদি মনে হয় যে কোয়ালিটিফুল, ইনশাল্লাহ আশা করি আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ক্রয় করবেন। আজকে এই পর্যন্তই। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলো আপনাদের সামনে যায়। ধন্যবাদ সবাইকে।